আপনার সামনে facebook ভিডিও পাঠাচ্ছে, আপনি সেই ভিডিওগুলো না দেখে স্কিপ করে চলে যাচ্ছেন, তাদের ভিডিওগুলো আপনি দেখছেন না, ঠেলা মেরে তুলে দিচ্ছেন। এই ভিডিওগুলো না দেখার কারণে আপনি ভিউজ পাচ্ছেন না। আপনি যদি ভিউজ পেতে চান, আপনার সামনে facebook যতগুলো ভিডিও পাঠাবে সকল ভিডিও আপনাকে দেখতে হবে, তবেই facebook আপনার ভিডিওতে ভিউজ দিবে। এই ধরনের হকারি কথাবার্তা বর্তমানে ফেসবুকের মধ্যে একদম ছেয়ে গেছে এবং এই কথাগুলো শুনে নতুন যারা ক্রিয়েটর আছে তারা একদমই বোকা হয়ে যাচ্ছে যে আসলে তারা কোন কাজটি করবে। এই যে বিষয়টি আমি বলে ভিডিওটি শুরু করলাম যে আপনার সামনে যত ভিডিও আসে সেই ভিডিওগুলো যদি আপনি না দেখে সেই ভিডিওগুলো আপনি ঠেলা মেরে তুলে দেন, তাহলে সেই ক্ষেত্রে আপনার ভিডিওতে ভিউজ আসবে না। এটি সম্পূর্ণ একটি স্ক্যাম এবং আপনাদেরকে বোকা বানিয়ে তারা তাদের নিজের ভিউজ বাড়িয়ে নিচ্ছে। তো এটি আসলে সঠিক নিয়মটা কি বা কিভাবে আপনি আপনার ভিডিওতে ভিউজ বাড়াবেন, আজকের এই ভিডিওটিতে এই বিষয়টি সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। তো বন্ধুরা, আপনি যদি আমার চ্যানেলে প্রথমবার এসে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে আসা বেল নোটিফিকেশনটি অন করে দিবেন, যাতে করে ভবিষ্যতেও facebook রিলেটেড এমন আরও ইনফরমেটিভ কন্টেন্টগুলো আপনারা পেতে থাকেন। এই যে যারা বলছে যে আপনার সামনে যে facebook ভিডিওগুলো পাঠায় সেই ভিডিওগুলো যদি আপনি না দেখে সেই ভিডিও স্কিপ করে চলে যান বা ঠেলা মেরে চলে যান বা এই ভিডিওগুলোতে যদি আপনি ক্লিক না করেন, তাহলে সেই ক্ষেত্রে আপনার ভিডিওতে ভিউজ আসবে না অ্যাজ এ নতুন কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে। এই কথাটি সম্পূর্ণই ভুয়া কথা এবং আপনাদেরকে বোকা বানিয়ে তারা তাদের ভিডিওতে ভিউজ নেওয়ার জন্য এই কাজটি করছে। এই কাজটি করে তাদের যে লাভটি হচ্ছে সেটি হলো, এই কথাটি শুনে তাদের ভিডিও দেখা আপনি শুরু করছেন, তাদের ভিডিওটিতে একটি লাইক করছেন, তাদের ভিডিওটিতে একটি কমেন্ট করছেন এবং তাদেরকে যারা অলরেডি কমেন্ট করে গিয়েছে তাদেরকে আপনি আপনার রিপ্লে কমেন্ট করছেন, যার ফলশ্রুতিতে তার ভিডিওর এঙ্গেজমেন্ট কিন্তু বেড়ে যাচ্ছে। একটি বিষয় খেয়াল করবেন, এই ধরনের ভিডিও যারা তৈরি করে তাদের ভিডিওতে যদি দশ হাজার ভিউজ থাকে, দেখবেন তাদের কমেন্ট কিন্তু দেখবেন পঞ্চাশ হাজার, ষাট হাজার, এক লাখ করে কমেন্ট এসেছে। এই ভুল ইনফরমেশন দেওয়ার জন্য এবং আপনাদেরকে ভয় দেখিয়ে তাদের ভিডিওর এঙ্গেজমেন্ট বাড়িয়ে নিচ্ছে এবং যার ফলশ্রুতিতে তাদের ভিডিওতে সাময়িক ভিউজ আসছে। এই বিষয়গুলো তারা এখন বুঝতে পারছে না, কিন্তু ভবিষ্যতে গিয়ে তারাও বুঝতে পারবে যে আপনাদের ক্ষতি করে তাদেরও ক্ষতি হয়েছে। এবার আসি এই যে ফেসবুকের মধ্যে আপনি যদি একদম নতুন হয়ে থাকেন সেই ক্ষেত্রে আপনার ভিডিওতে কিভাবে ভিউজ নিয়ে আসবেন, যে আসলে কি আপনাকে অন্যের ভিডিও দেখতে হবে কিনা। তো আপনি যদি একজন ফেসবুকের মধ্যে নতুন কন্টেন্ট ক্রিয়েটর হয়ে থাকেন সেক্ষেত্রে আপনাকে যে অন্যের ভিডিও দেখতেই হবে, আপনি অন্যের ভিডিও না দেখলে আপনার ভিডিওতে facebook ভিউজ দিবে না, এরকম কথাবার্তা কোথাও লেখা নেই। আপনি ফেসবুকে নতুন কাজ শুরু করেছেন, স্বভাবতই আপনার ভিডিওর কোয়ালিটি তেমন একটা ভালো হবে না, আপনার ভিডিওতে তেমন একটা ভিউজ আসবে না যদি আপনার এর আগে ভিডিও তৈরি করার কোনো অভিজ্ঞতা না থাকে। এক্ষেত্রে আপনার ভিডিও কোয়ালিটি খারাপ হওয়ার কারণে বা ভিডিওতে ভিউজ না আসার কারণে আপনি ডিমোটিভেট হয়ে যান, পনেরো দিন এক মাস কাজ করার পরে যে আপনার ভিডিওতে ভিউজ আসছে না, আপনি হয়তো ফেসবুকের মধ্যে কাজ করতে পারবেন না। কিন্তু আসল যে বিষয়টি হলো সেটি হলো আপনি একদমই নতুন, এর আগে ভিডিও তৈরি করার কোনো এক্সপিরিয়েন্স নেই, দর্শকরা কি ভিডিও দেখতে পছন্দ করে বা দর্শকদেরকে কিভাবে হুক করে আপনার ভিডিওতে রাখতে হবে এই বিষয়গুলো আপনার ধারণা নেই। যার ফলশ্রুতিতে এই যে যারা আজে বাজে কন্টেন্ট তৈরি করছে তাদের ভিডিও দেখে তাদের কথা শুনে ভুল ইনফরমেশানগুলো মেনে আপনারা ফেসবুকের মধ্যে কাজ করা শুরু করে দিচ্ছেন। আমি আপনাদেরকে বলবো, আপনি যদি একদমই নতুন হয়ে থাকেন, ফেসবুকের মধ্যে এর আগে কাজ করার কোনো আপনার অভিজ্ঞতা নেই, আপনি এর আগে কোনো দিন ভিডিওতে কথাই বলেননি, এর আগে কোনো দিন ভিডিও আপনি শ্যুট করেননি, তাহলে সেই ক্ষেত্রে আপনি আগে ছয় মাস কাজ করুন ফেসবুকের মধ্যে। এই ছয় মাসের মধ্যে ভিউজ আপনার আসবে না, এটি মাথায় নিয়ে আপনাকে কাজ করতে হবে। আপনি যদি রেগুলার ছয় মাস ফেসবুকের মধ্যে কাজ করেন তাহলে ফেসবুকের সমস্ত বিষয়গুলো আপনি বুঝতে পারবেন যে ফেসবুকের মধ্যে কিভাবে ভিডিও তৈরি করতে হবে, কিভাবে ভিডিও এডিটিং করতে হবে, ভিডিওতে কিভাবে কথা বলতে হবে, কোন কথাগুলো বললে দর্শকরা বেশি আকৃষ্ট হবে এবং কোন বিষয়টি নিয়ে ভিডিও তৈরি করলে দর্শকরা দেখবে, কোন বিষয়টি বর্তমানে দর্শকদের চাহিদা আছে, এই বিষয়গুলো আপনাকে বুঝতে হবে অ্যাজ এ কন্টেন্ট ক্রিয়েটর হিসাবে। আর এই বিষয়গুলো বুঝতে হলে অবশ্যই আপনাকে আগে ছয় মাস নিম্নতম ফেসবুকের মধ্যে কাজ করতেই হবে। ছয় মাস কাজ না করলে এই বিষয়গুলো বুঝবেন না। আর যদি আপনি মনে করেন আজকে আপনি ফেসবুকের মধ্যে এসে আজকে আপনার ভিডিওতে মিলিয়নস অফ মিলিয়নস ভিউজ নিয়ে আসবেন, এটি কখনোই পসিবল না। যাদের আগে থেকে ভিডিও তৈরি করার অভিজ্ঞতা আছে, কিভাবে ভিডিও তৈরি করতে হবে, কিভাবে এডিটিং করতে হবে, কিভাবে ভিডিওতে কথা বললে দর্শকরা আরও বেশি সময় ধরে আপনার ভিডিও দেখবে, কোন বিষয়ের ভিডিও তৈরি করলে বর্তমান সময়ে দর্শকরা দেখবে, এই অভিজ্ঞতা থাকলেই কেবলমাত্র আপনি দ্রুত ফেসবুকের মধ্যে সফলতা পাবেন। একদম যদি আপনি নতুন হয়ে থাকেন, একদম আপনার অভিজ্ঞতা নেই, আমি আপনাকে সাজেশান দিব ছয় মাসের মধ্যে ইনকাম, ভিউজ, ফলোয়ারের কোনো চিন্তা করবেন না। ছয় মাস আগে কাজ করেন, ভিডিও এডিটিংয়ের বেসিক বিষয়গুলো শিখেন, গ্রাফিক্স ডিজাইনের কাজ শিখেন, আপনাকে থাম্বনেল তৈরি করতে হবে এবং ভিডিওতে কিভাবে কথা বলতে হবে, ভিডিও কিভাবে শ্যুট করতে হবে, এই বিষয়গুলো আপনাকে আগে শিখতে হবে। এগুলো আসলে নিজে নিজে শেখা পসিবল না। আপনি যদি রেগুলার কাজ না করেন বা কন্টিনিউয়াসলি যদি কাজ করতে না থাকেন তাহলে সেই ক্ষেত্রে এই বিষয়গুলো আপনার মাথার মধ্যে আসবে না। তাই অবশ্যই আগে রেগুলার কাজ করেন, এই বিষয়গুলো বোঝেন, তারপরে facebook থেকে ইনকাম করার ট্রাই করেন। আর এই যে আজে বাজে যারা ভিডিও তৈরি করে তাদের ভিডিও দেখবেন না। কেউ যদি বলে তাদের ভিডিওতে কমেন্ট করলে আপনার ভিউজ আসবে, এঙ্গেজমেন্ট আসবে, ভিউজ বাড়বে, এই বিষয়গুলোতে কান দিবেন না। কেউ যদি বলে আপনি মানুষের ভিডিও না দেখলে আপনার ভিডিওতে ভিউজ আসবে না, এই বিষয়গুলোতে কান দিবেন না। আবার অনেকেই বলে থাকে যে আমার ভিডিওতে লাইক কমেন্ট করলে আপনার রিচ এঙ্গেজমেন্ট বাড়বে, এই বিষয়গুলো আপনারা কানে নেবেন না। এই জাতীয় ভিডিও দেখলে তাদেরকে ব্লক করে দিবেন, রিপোর্ট মারবেন এবং তাদের পেজ আনফলো করে দিবেন। অবশ্যই একজন ভালো ক্রিয়েটরের ভিডিও দেখুন, ভালো ক্রিয়েটরের ভিডিও দেখে সঠিক নিয়মে ফেসবুকের মধ্যে কাজ করুন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন এবং ভবিষ্যতে facebook রিলেটেড এমন আরও ইনফরমেটিভ ভিডিওগুলো পাওয়ার জন্য অবশ্যই আমার facebook পেজ এবং ইউটিউব চ্যানেলের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।